টেলিফোনে খবর আইছে।
এখন ক, এখন ক, ক, এখন ক।
টেলিফোনে খবর আইছে, আমার মা নাকি মইরা গেছে।
আচ্ছা, ডক্টর ইউনুস তোকে কি কি দিবি ক?
ডক্টর ইউনুস আমার করে কালকে আসবে, তারপরে আমরা আজকে বোম বাজি রং দেবো আর বক্স দেবো, কালকে বোম ফাটাস,
না, ডক্টর ইউনুস তোদের কি কি দিতে চাইছে সেটা বল।
ব্যাট বল খাতা মাত্তা সব এগুলো।
বাড়ি, গাড়ি।
বাড়ির একটা বিল্ডিং আর একটা গাড়ি মাড়ি।
তুই গাড়ি যদি দেয় তাহলে তুই কি কি গাড়ি নিবি?
আমি ল্যাম্বো নেবো, বুঝতে?
ল্যাম্বরগিনি।
হ্যাঁ, যেসব স্পিড চলে।
ডক্টর ইউনুসের চাবি এটা এটা।
হ্যাঁ, কবে কি আমার এমন গাড়ি দিবি আছে এক দৌড়ে একবারে কাশিনাথ পেয়ে যায়।
তা যদি দেয় তাহলে, আর যদি বাড়ি দেয়, একটা করে যদি বাড়ি দেয় তাহলে কি করবি নি?
হ্যাঁ, আমি তো খুশি প্যান আগিয়ে দেবো প্যান ভরে।
হাইয়ে দিবি নি?
হ্যাঁ,
বাড়ি দিলে বিয়ে শাদি করবি নাকি?
বিয়ে সাথে করি তো প্যান ভরে একটু মোটাও দেবো না।
কে?
খুশি খুশি।
ও খুশিতি?
হ্যাঁ,
ওরে আল্লাহ। আর আর ওই ওর ফুজন করে দিবি না?
রাত করে তো দিবি, উগে একটা করে গুয়ার ভিতরে ভ্যাকসিন দিবি, শট দিবি, বল দিবি।
কিসের ভ্যাকসিন দিবি?
ভ্যাকসিন মানে গুয়ার যে কষা গু গু ওই দেয় ডুস, ওইসব গুয়ার ভিতর ঢুকা দিবি ডাক্তারি বল।
কে ডোজ দিয়ে কিসের লেগে
কে ওই পাতলা পায়খানা না, কষা গু হলি
তোরকে দিছিল?
না।
তাহলে তুই কিভাবে বুঝলি?
ওই তো মোবাইলে দেখে দেখে বুঝি একটু।
তুই মোবাইলে গেমও খেলিস আবার ওইটাও দেখিস।
চলে মানে সাবমিট করে গেলাম প্রবাসে, প্রবাস জীবন কইরা আমি কষ্টের কাম দিলাম।
চেঁচা উঠছে, চেঁচা উঠছে, চেঁচা গান কর।
ও দূর প্রবাসে থাইকা তুমি মাথার ঘাম দিলা, দূর প্রবাসে থাইকা আমি মাথার ঘাম রোদে উঠালাম। রোজ আমার ভালো লাগছে, চাকরি ভালো যাচ্ছে, কিন্তু একটা সত্য, আমার মা বাবা বেঁচে নাই। মা বাবাকে দেখার জন্য দূর প্রবাসে থেকে আসবো, মা লাগে বুরকা মুরকা নিয়ে আসবো মাথার ঘামে।